দুর্নীতিবাজ, শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, সাজাপ্রাপ্ত কনভিক্টেড আসামি আজকে bangladesh এর ক্ষমতায় বসে দেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। bangladesh কে এই অন্যায় থেকে মুক্তি দিতেই হবে, এটাই আমাদের একমাত্র কথা। যাক, আমি কথা শুনি আমার যারা এখানে আছে তাদের কাছে। ধন্যবাদ।
প্রিয় নেত্রী,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় নেত্রী, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আমরা শুনবো ডেভিল yunus গংয়ের হাতে স্বজনহারা পরিবারের সদস্যদের কথা। শুরুতে কথা বলবেন নাসিমা রেজা। তিনি শহীদ মহসিন রেজার সহধর্মিণী। মহসিন রেজা ছিলেন খুলনা জেলার কয়রা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও কয়রা উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং খুলনা জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সদস্য। নাসিমা রেজা, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
5ই আগস্টে সেই নির্মমতার সাক্ষী আমি নিজেই, নিজের চোখের সামনে নিজের স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। স্বামীকে পুড়িয়ে হত্যার সাথে সাথে তারা আমার বাড়িতে কয়েক দফায় অগ্নিসংযোগ ও লুটপাট করে।
ইস,
এতে আমারও কিছু নেই, আমার বেটা এতিম হয়ে গেছে, আমি বিধবা হয়ে গেছি। বর্তমানে ছোট্ট তার কাছে শুধু আমার স্বামী হত্যার বিচার চাই। আপনি ভালো থাকেন, ভালো থাকেন, পাশে আমার সাথে কথা বলবেন।
চোখের সামনে।
প্রিয় নেত্রী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় নেত্রী, শহীদ পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দুঃসময়ে আপনি আমাদের কথা শুনছেন, আমাদের পাশে আছেন, তার জন্য। প্রিয় নেত্রী, আমার বাড়ি bangladesh এর সর্বদক্ষিণের জেলা খুলনা জেলার কয়রা উপজেলাতে, যেখানে আপনি অবগত আছেন একসময় জামাত বিএনপির আঁতুড়ঘর ছিল।
হুম হুম।
আমার বাবা বঙ্গবন্ধুর আদর্শকে বুকে নিয়ে আপনার নির্দেশে আওয়ামী লীগকে সুসংগঠিত করে। প্রিয় নেত্রী, 5ই আগস্ট বিকেল বেলায় আমার বাড়িতে হামলা হয়। সে সময় আমার বাড়িতে আমার বাবা মা সহ আরো কয়েকজন সদস্য ছিলেন। প্রিয় নেত্রী, আমার মা শত অনুরোধ করেছিল আমার বাবাকে অন্তত প্রাণে যারা তারা যাতে ফিরিয়ে দেয়। আমার বাবা 24 সালের জানুয়ারি মাসে তার বাইপাস সার্জারি হয়, তিনি অসুস্থ ছিলেন।
তারপরেও তাদের মন নরম হয়নি নেত্রী। আমার বাবাকে তারা কুপিয়ে ফেলে দেয়, কম্বল দিয়ে গায়ে আগুন দেয়। নেত্রী, সে সময় আমার বাবা একটু পানি খেতে চেয়েছিলেন নেত্রী, তারা তখন আমার বাবার মুখে পেট্রোল ঢেলে দেয়।
ইস,
নেত্রী, আমার বাবা সারা জীবন কয়রার মানুষের উন্নয়নের জন্য কাজ করে গেছেন, দলকে সুসংগঠিত করে গেছেন। নেত্রী, আমার বাড়িতে আর যারা ছিল ওই দিন সকলকে নির্মমভাবে নির্যাতন করা হয় এবং তাদেরকে অর্ধমৃত অবস্থায় বাড়ির সামনে রাস্তায় ফেলে যায়। এমনকি আমার বাবার লাশটাও নিতে আসতে দেয়নি নেত্রী। সন্ধ্যার পরে যখন আমার গ্রামবাসীরা আসে তখন আমার বাবার জ্বলন্ত লাশ উদ্ধার করে। এমনকি প্রিয় নেত্রী, আমার বাবার জানা যায় যাতে আমার আত্মীয় স্বজনরা না আসতে পারে, তারা পথ থেকে তাদের বিভিন্ন ভাবে ভয় ভীতি দেখিয়ে তাড়িয়ে দেয়। নেত্রী, আমরা শুধু চাই এর কঠিনতম বিচার হোক। নেত্রী, আমার মা যে বেঁচে আছে এটা উপরওয়ালার আশীর্বাদ ছাড়া কিছুই না। আমি সেদিন সন্ধ্যায় যখন শুনলাম বাবা মা কেউই আর নেই, সেই সময় অনুভূতিটা নেত্রী আপনি ভালো বুঝতে পারবেন। একমাত্র সন্তান হয়েও আমি আমার বাবাকে শেষ দেখাটুকু দেখতে পারিনি। নেত্রী, আমার শুধু এতটুকু আশ্বাস চাই, আমার বাবা হত্যাকাণ্ডের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত আপনি তাদের বিচারের আওতায় আনবেন এবং কঠিনতম শাস্তির ব্যবস্থা করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আনবো। আর কত বড় নোংরা, কত জঘন্য, কত বড় অমানুষ, সেটা একবার চিন্তা করো। এরা কোনো মানুষের জাত না। অবশ্যই এদের বিচার হবে। আর এত বড় এত পাপ আল্লাহ সইবে না। ধৈর্য ধরো, সবর করো।
নেত্রী, আমি কৃতজ্ঞ যে আপনার পক্ষ থেকে শেখ হেলাল চাচা আমাদের খুলনা জেলা আওয়ামী লীগের সদস্য অসিত বরণ বিশ্বাস কাকার মাধ্যমে আমাদের খোঁজ নিয়েছেন। নেত্রী,
আমি জিজ্ঞেস করছিলাম।
আমরা আওয়ামী পরিবারের সদস্য, আওয়ামী লীগকে বুকে ধারণ করি, আমরা মুক্তিযুদ্ধকে বুকে ধারণ করি, বঙ্গবন্ধুর আদর্শ মেনে চলি। নেত্রী, যেহেতু আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমি আমার বাবার পথেই চলতে চাই। আপনার নির্দেশ অনুযায়ী বঙ্গবন্ধুর আদর্শকে বুকে নিয়ে সামনে আগাতে চাই।
ইনশাল্লাহ।
নেত্রী, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার হাত দিয়ে যেন আমরা এক নতুন bangladesh এর সূচনা করতে পারি। নেত্রী, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই বিচার তুমিই করবে, আমি তো বলে দাও তুমিই করবে। আমি যেমন আমার বাবা মায়ের হত্যা বিচার করেছি, সেভাবে বিচার হবে।
জি নেত্রী, ইনশাআল্লাহ,
আমাদের চেহারা তো ভোলার না, ও চেহারা খুঁজে বের করব, দিন আসবে, এটা আমার আত্মবিশ্বাস, নইলে আমি বাঁচতাম না।
ইনশাআল্লাহ। জি নেত্রী,
আমাদের এবার তো টার্গেট ছিল আমাদের দুই বোনকে হত্যা করবে, কি করে বেঁচে গেলাম মাত্র কয়েক মিনিটের জন্য, মাত্র কয়েক মিনিটের জন্য। ধৈর্য ধরো।
জি
মাননীয় নেত্রী, তিনি মানে তার নাম হলো আপনার কি যেন সুরাই
ওর বাবার নামটা কি বলছিল?
GM Mohsin Reza.
Mohsin Reza.
Mohsin, আমি চিনি তো ওনাকে। হ্যাঁ, আমি খুব ভালো করে চিনি তো।
হ্যাঁ, তিনি তো উপজেলা চেয়ারম্যান ছিলেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন।
হ্যাঁ, আমি বুঝলাম।
এই যে যিনি কথা বললেন তার নামটা তো বলা হয় নাই, তিনি সুরাইয়া রেজা, একমাত্র সন্তান ওনার।
হ্যাঁ, সুরাইয়ার নামটাই চাচ্ছিলাম আমি।
জি, সুরাইয়া রেজা। জি, আমি আপনাকে আবার ডিটেলস দিয়ে দিব সামনে ওদের কন্ট্যাক্ট।
আচ্ছা,
ধন্যবাদ প্রিয় নেত্রী। জি বলেন।
এই ঘটনাগুলি লিখে তোমার আন্তর্জাতিকভাবে পাঠিয়ে দেওয়া উচিত। আর এটা ওই যে আইসিসি তে দিয়ে দেবো ওর মেয়ের নামে।
জি ইনশাল্লাহ করে দেই বাকি।
ঠিক আছে, আচ্ছা, পরবর্তীটা
জি জি, ধন্যবাদ প্রিয় নেত্রী। এবার আমরা যাব মমতাজ বেগমের কাছে। তিনি শহীদ মোহাম্মদ নূর আলমের সহধর্মিণী। মোহাম্মদ নূর আলম ছিলেন লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর, ও সরি, এর আগে তো আপনি একজন গ্যাপ পড়ে গেছে।
কি জেলা?
এবার বলবেন মেহেদী আনোয়ার জয়। তিনি শহীদ ইঞ্জিনিয়ার আনোয়ারুল ইসলামের পুত্র। শহীদ ইঞ্জিনিয়ার আনোয়ারুল ইসলাম ছিলেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের।